আল্লাহর হক আদায় করতে হবে, কারণ আমরা আল্লাহর বান্দা। কার বান্দা? আর কারো বান্দা না, কারো গোলাম না, রবের গোলাম। সুতরাং রবের হক আগে আদায় করতে হবে। রবের হক আদায় হয়ে গেল, যথেষ্ট নাজাতের জন্য, জান্নাত পাওয়ার জন্য। আর কার হক আদায় করতে হবে? রবের সৃষ্টির হক আদায় করতে হবে। রবের হক আদায় করতে হবে আর রবের সৃষ্টি। আর রবের সৃষ্টির মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে মানুষ। এজন্য তারপরে মানুষের হক আদায় করতে হবে, মানুষের হক আদায় করতে হবে। মানুষের মধ্যে সবচাইতে কাছের, সবচাইতে শ্রেষ্ঠ আপনার কাছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক কিনা? সবচাইতে শ্রেষ্ঠ মানুষ, খায়রুল বাশার, হ্যাঁ, সৈয়দুল মুরসালিন, খাতামুন নবীন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর পরে কার হক আদায় করতে হবে তাহলে? রসুলুল্লাহ হক আদায় করতে হবে। তো রসুলুল্লাহ হক সম্পর্কে জানতে হবে। দেখি আপনাদের কাছ থেকে শুনে যে রসুলের কি হক। যে বলবেন হাত তুলবেন, একটা করে বলতে পারলেও চলবে। হ্যাঁ চলেন, জানা আছে তো? নাই জানা থাকে তো কি হক আদায় করবেন? আমি এসছি আমামা ক্যাম্পে, যদি আমার ভাইদের নাই জানা থাকে যে একজন আলেম আমাদের কাছে আসলে তার কি হক আদায় করতে হয়, তাহলে কি আর হক আদায় করবেন? হ্যাঁ হ্যাঁ, কে বললো? হ্যাঁ, রসুলের ওপর দরুদ পাঠ করা, মাশাআল্লাহ, একটা বলেছে, ভালো। এই বিশেষ করে জুমার দিনে আরও বেশি, জুমার দিনে আরও বেশি বেশি দরুদ পাঠ করা, এটি হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হক। জীবনে একবার ফরজ, এক মজলিসে কমপক্ষে একবার অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেকে ফরজ ওয়াজিবই বলেছেন, একবার কমপক্ষে। আর যতবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসবে ততবার পড়া হচ্ছে সুন্নত মুস্তাহাব। এই জন্য এত হাদিসের কিতাব আছে, কোন মুহাদ্দিস কিন্তু আজকালকার বক্তাদের মতো করেননি যে প্রথম হয়ে হাদিস বুখারীতে ইন্নামাল আমালু বিন্নিয়াত, চলো ওখানে সাল্লাল্লাহু কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে দিলাম, আর বাকি হাদিসে লিখলাম না, এতে কাগজ খরচ হয়েছে, হ্যাঁ হয়েছে না হয়নি, কালি খরচ হয়েছে, মেহনত লেগেছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখতে মেহনত লাগেনি, সময় লাগেনি, তারপরও তারা প্রত্যেকটা হাদিসে কেন লিখেছেন? কিন্তু আপনাদের বক্তার, এমনকি কিছু আহলে হাদিস বক্তাও আছে, আমাদের নবীজি বলেছেন, হ্যাঁ প্রিয় নবী বলেছেন, হুজুরে পাক বলেছেন, আপনি এত কৃপণতা কেন? হয় কৃপণতা না হয় অজ্ঞতা, দুইয়ের এক অবশ্য আছে। হয় আপনি বখিল, হ্যাঁ কৃপণ, আর না হলে আপনি অজ্ঞ দিন সম্পর্কে, রসুলের হক সম্পর্কে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা, একবার যদি দুরূদ পড়ো তাহলে লাভ কার? রসুলের বেশি লাভ না আপনার লাভ বেশি?
কয় গুণ পাবেন? 10 গুণ। আরে একটি দোয়া করলেন, 10 গুণ রহমত আপনার উপর নাযিল হলো, চান না? তাহলে কেন কৃপণতা? এই বক্তাদের, আলোচকদের কৃপণতার কারণেই জনগণ আমাদের সমাজে এরকম হয়েছে। নবীর নাম আসছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে যেন কষ্ট লাগছে। কেন? যখন যখন নাম আসবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার ওপর সালাত এবং সালাম, জি, রহমত এবং শান্তি ধারা বর্ষিত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দোয়া করলেন আপনি, আপনার দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে হইল, আর আপনার জন্য ফেরেশতারা দোয়া করছে। ওয়াল্লাহ কাবে মিসলিন, এ হাদিস এখানে ফিট হবে না। যে কোনো মুমিন বান্দা সাধারণ লোকের জন্য যদি দোয়া করেন, আল্লাহ অমুককে সুস্থ করে দিক, আল্লাহ অমুকের বরকত দিক, হ্যাঁ, তো হাদিসে কি আছে? সহিহ মুসলিমের হাদিস, কালাতিল মালাইকা, তো আকাশ থেকে ফেরেশতারা বলেন, ওয়ালা কাবে মিসলিন, তুমি যেমন দোয়া করলে তোমার মুসলিম ভাইয়ের জন্য, তোমার জন্য যেন আল্লাহ অনুরূপ দেন তোমাকে। তাহলে দোয়া করলে লাভ, সাধারণ মানুষকে দোয়া দিলেও যেখানে লাভ, তো সবচেয়ে ভালো মানুষকে যদি দোয়া দেন দুরুদ এবং সালামের মাধ্যমে, দুরুদ সালাম দোয়া, এটাও বুঝেন আমাদের দেশের মানুষরা, দরুদ সালাম কি? নবীর জন্য দোয়া করা, এটি নবীর শানে স্পেশাল দোয়া, যে সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, এটি একটি হক। আর কি হক? এর চাইতে বড় হক, আনুগত্য করা। তো ঈমান নিয়ে আসা নয়, তাকে বিশ্বাস করতে হবে না তিনি নবী, এটি ইয়াকিন করা। দুনিয়া, সারা দুনিয়ার যদি আমাকে আপনাকে রাজত্ব দিয়ে দেয়, হ্যাঁ, যদি টাকা দিয়ে আপনার বাড়িঘর ভর্তি করে দেয়, তবু আপনার ইমান কেড়ে নিতে পারবেন রসুলের উপর। এই ইমান, এমন ইমান, মেরে ফেলে দিলে আপনার ইমান কেড়ে নিতে পারবেন, আহাদ আহাদ। জি, যেমন সাহাবায়ে কেরাম মক্কায় এত জুলমের শিকার হয়েছেন, জীবন চলে গেছে, কিন্তু ইমান ছাড়েননি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়েননি, ঠিক কিনা? জি হ্যাঁ, ইমান হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গুরুত্বপূর্ণ হক, যে তার প্রতি ইমান নিয়ে আসা। যেমন আল্লাহকে আপনি বিশ্বাস করছেন, তেমনই রসুলকে বিশ্বাস করবেন যে তিনি আল্লাহ রসুল, আল্লাহর দিন জানার জন্য তিনি একমাত্র মাধ্যম। জি, তারপরে যখন তাকে বিশ্বাস করেছেন তখন এইটা আসবে। 3 নম্বর কি? আনুগত্য করা। আনুগত্য করা মানে তাআ, হ্যাঁ, তাকে মেনে চলা, সহজ ভাষায় তাকে মানা। আপনি জীবনের প্রতিটি ক্ষেত্রে কার কথা মানবেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ এবং রসুল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মানে শুধু হাদিস নয় আর শুধু কোরআন নয়, দুটোই। কারণ কোরআনের কথাগুলি রসুলের মাধ্যমে এসেছে আমাদের কাছে, আর রসুলের হাদিসগুলিও কোরআনের ব্যাখ্যা হিসাবে এসেছে। শুধু কোরআন দিয়ে ইসলাম পালন করা যায় না, আর শুধু হাদিসটাই রসুলের নয়, বরং কোরআনটাও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ তার মাধ্যমে আল্লাহ পাঠিয়েছেন। জি, সুতরাং কোরআন এবং হাদিস মোতাবেক জীবন গড়া হচ্ছে কি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হক। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেনে চলা, জীবনের প্রতিটি ক্ষেত্রে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে চলবেন।